পুরুলিয়া জেলার হুড়াবালিকা উচ্চমাধ্যমিক বিদ্যালয়ে সুবর্ণ জয়ন্তী উৎসব অনুষ্ঠানের শুভ উদ্বোধন করলেন ফিতে কেটে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে, যার শুভ সূচনা করেন কেতিকা রামকৃষ্ণ মিশনের মহারাজ, হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো ও হুড়ার নাগরিক কমিটির দায়িত্বে থাকা গৌতম কুণ্ডু, নিপেন কর, শ্যামাপদ দত্ত সহ এলাকার বিশিষ্টজনেরা ও স্কুল কর্তৃপক্ষ, ছাত্রছাত্রী সকলে। অনুষ্ঠানে প্রথমে অতিথি বরণ ও উদ্বোধনী সঙ্গীতে মুখরিত করে তোলে। এই দিন নানা সাজে সাজিয়ে উঠেছিল স্কুলের চত্বরের চারদিক। বিদ্যালয়ের পরিচালন সমিতির সভাপতি অশোক কুমার কুণ্ডু বলেন, আজকের এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানটির পিছনে এলাকার সমস্ত মানুষের এবং বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার অক্লান্ত পরিশ্রম রয়েছে। সকলে মিলে এই সুবর্ণ জয়ন্তী উৎসব আরও সুন্দর হয়ে উঠুক, এই কামনা করি। অপরদিকে এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুনন্দা দাস বলেন, এই সুবর্ণ জয়ন্তী অনুষ্ঠানটির সাক্ষী থাকতে পেরে নিজেকে গর্বিত এবং আনন্দিত বোধ করছি। তিনি আরও বলেন, এই অনুষ্ঠানে দুদিন ব্যাপী চলবে, নানান মনোরঞ্জন পরিবেশের মাধ্যমেই সুবর্ণ জয়ন্তী পালিত হচ্ছে। সকলের সহযোগিতায় সকলকে সাথে নিয়ে বিদ্যালয়ে আরও সুন্দর থেকে সুন্দরতর হয়ে উঠুক, এই কামনা করি।
তাই ধরে আমি জাস্ট 2 মিনিট সময় নেব আমার। এখানে যারা উপস্থিত আছেন, জাস্ট আমি একটু A to Z একবার রিমাইন্ড করে নিয়ে আমার বক্তব্যটা শেষ করে নেব। উনি বলছিলেন যে শিক্ষার দুটো রেল লাইনের মতো চলে, একদিকে জ্ঞান আর একদিকে হচ্ছে মানবিকতা। তো আমরা, আমাদের যে ছাত্রগুলো আছেন এবং যারা শিক্ষক আছেন বা আমরা যারা ব্যক্তিগত জীবনে আছি, আমাদের সকলের একটা টার্গেট থাকা উচিত যে পৃথিবীতে যখন আমরা এসেছি, একটা দাগ রেখে যেতে হবে, একটা ছাপ রেখে যেতে হবে। তো একটা দাগ, একটা ছাপ রাখতে গেলে আমাকে একটা ড্রিম রাখতে হবে। তো আমি এখানে যারা ছাত্র, আজকের ছাত্র তারা আগামী দিনের ভবিষ্যৎ। আজকে যারা খেলা করছে, কালকে তারা সমাজ চালাবে, দেশ চালাবে। তো আমি যারা স্যার আছেন, বিভিন্ন জায়গায় আছেন এবং যারা বিভিন্ন পরিবার থেকে এসছেন, আমি রিকোয়েস্ট করব, বাড়িতে গিয়ে সন্ধ্যাবেলা চা খেতে খেতে আপনার বাচ্চাদেরকে জিজ্ঞেস করবেন যে, "ভাই, তোমাদের ড্রিম কি আছে? তুমি কোন জায়গায় নিজেকে দেখতে যাচ্ছ?" তাহলেই দেখবেন যে ওর সামনে ড্রিম সেট করে দেন এবং সেই মতো করে ওকে প্ল্যানিং করুন। এবং এটাই আমাদের শিক্ষকদের কাজ। শুধু শিক্ষক মানে যিনি স্কুলে আসছেন তিনিও শিক্ষক নন, আপনার সাহচর্যে যারা আসছে।
বলতে ওটা তো প্রাইমারি থেকে হয়েছিল, বাট ক্লাস 5-এ এখানে অ্যাডমিশন নেওয়ার পর থেকে up to class 12, main যে ছোটোবেলা থেকে একটু অ্যাডাল্ট পিরিয়ডে আসা, ওই মূল সময়টা এখানেই। তারপরে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি অনেক কিছুতেই গেছি, কিন্তু এখানের যে আমেজটা, এটার প্রতি যে ভালোবাসা, সেটা হয়তো আর কোনো শিক্ষা প্রতিষ্ঠানের প্রতি গড়ে ওঠেনি।
কি কিছু সেরকম বিশেষ কিছু অনুভূতি শিক্ষা জীবনে?
অনুভূতি বলতে এই স্কুলটা আমরা সবাই বলি আমাদের হেভেন। নভেম্বর থেকে আমরা সমস্ত এই সুবর্ণ জয়ন্তীর অ্যারেঞ্জমেন্ট শুরু করি। গত 2-3 সপ্তাহ ধরে আমরা এই অ্যারেঞ্জমেন্টে সবাই লেগে আছি। আমরা আমাদের কলেজ, আদার ক্লাসেস সমস্ত কিছু বন্ধ করে এই অনুষ্ঠানের জন্য যা কিছু করা যায়, যত ভালোভাবে অনুষ্ঠানটাকে সাজানো যায় সেজন্য অপেক্ষা করছি। তো আজকের দিনটা আমাদের কাছে একটা উৎসবের মতো। 50 বছর পূর্তি আমাদের হুড়া গার্লসের, দুদিন ব্যাপী আমাদের অনুষ্ঠান। তো ভীষণ ভালো লাগার একটা মুহূর্ত। সবাই আসুক আমাদের অনুষ্ঠানে, সবাইকে স্বাগত জানাই জন্য।
তোমার নাম?
আমার নাম রেশমি।
বাড়ি?
এটা শুধু আমার নয়, আমাদের স্কুলের প্রত্যেকেরই একটা সুবর্ণ জয়ন্তী শুধু নয়, একটা গৌরবময় মুহূর্ত। সবার জীবনে হয়তো চাকরি জীবনে, কর্মজীবনে এটা সবার ক্ষেত্রে আসে না। আমরা সেই সৌভাগ্যটা পেয়েছি এই স্কুলে থেকেই এবং সেজন্য আপ্লুত আমরা এই মুহূর্তে সাক্ষী হতে পেরে। পূর্ণ হলো 1976 সালে এই বিদ্যালয়ের ইতিহাস রচনা হয়েছিল এবং সেই ইতিহাস চলে আসছে আজকে 2026, আমরা 50 বছর পূর্ণ করলাম।
আপনার পরিচয়?
আমি বর্তমানে স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা। আমি বরাবর এখানেই আছি, প্রথম থেকেই এখানে আছি। আমি গত কয়েক বছর আগে একটি স্কুলে, পাশাপাশি একটি স্কুলে প্রধান শিক্ষিকা হয়ে গিয়েছিলাম, কিন্তু আবার এই স্কুলেই ফিরে এসেছি। এই স্কুলের শেকড়, আমার শেকড় এই স্কুলে প্রথিত আছে। এর টান ছেড়ে আমি যেতে পারছি না।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম সুনন্দা দাস।
জনা 20-25 আছে কমিটির মধ্যে মেম্বার, ওইটার মধ্যে সব নাম টাম আছে, আপনি পেয়ে যাবেন। আমার একটা
বলছি, দেখতে দেখতে 50 বছরে পা দিল, পদার্পণ করলেন, আপনি এসেছিলেন, কেমন লাগছে আপনার?
হ্যাঁ?
কেমন লাগছে?
ভালোই, স্কুল তো অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, শুনুন, আপনারা যা দেখেছেন আমিও তাই দেখেছি। আর এটা নতুন করে তো কিছু বলার নাই। Whatever you have seen, I also seen. আমাদের মঞ্চে ডাকলো, এটি দিল, আর এই উপহার কিছু দিয়েছে।
<laughs> যাই হোক, আপনার তৈরি করা স্কুল
এইটি না, না, আমার তৈরি, বলুন, সবার তৈরি করা। সবার তৈরি। না, না, বলতে পারেন, ভাবনাটা আমি দিয়েছি।
হ্যাঁ, আপনার
This year is important. Sir, যেটা মশাইকে বললাম, আর আমার ওনাকে বলার উদ্দেশ্য, আমি তো জানতাম ওনার ছোট ভাই সেক্রেটারি।